আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আজকের এই ভিডিওটিতে দেখাবো জয়পুরহাট জেলার কালাই উপজেলার মঈনুদ্দিন উচ্চ বিদ্যালয়। বর্তমান অবস্থানে এই বিদ্যালয়টি অনেক খ্যাতি ও অনেক সুনাম অর্জন করেছে এই উপজেলায়। আজকের এই ভিডিওটিতে এই বিদ্যালয়ের সৌন্দর্য ও কিছু ইতিহাস শোনাবো আপনাদেরকে। কালাই মঈনুদ্দিন বা এমইউ সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয় নামেই পরিচিত এই উপজেলায়। বাংলাদেশের জয়পুরহাট জেলার কালাই উপজেলায় অবস্থিত এই প্রাথমিক বিদ্যালয় রাজশাহী জেলার মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত এই বিদ্যালয়। এই বিদ্যালয়টি 1913 সালেই প্রতিষ্ঠিত হয়। এর প্রতিষ্ঠাতা মঈনুদ্দিন তালুকদার, যিনি ছিলেন একজন সমাজসেবক এবং কালাইয়ের তালুকদার পরিবারের একজন জমিদার। কালাই ছিল ক্ষেতলাল থানার অন্তর্গত একটি গ্রাম। পরবর্তীতে কালাই একটি পৃথক থানায় পরিণত হয়। 1913 সালে কালাই হাই ইংলিশ ইনস্টিটিউট নামে স্কুলটি শুরু হয় এবং 1916 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক স্বীকৃতি লাভ করে। স্কুলটি প্রথমে স্থানীয় তালুকদার পরিবারের দান করা জমির উপর নির্মিত হয়েছিল। 1933 সালে তালুকদার পরিবারের একজন সদস্য মঈনুদ্দিন স্কুলটিকে দুটি বড় পুকুর দান করেন এবং স্কুলটির নামকরণ করা হয় তার নামেই। এখন পর্যন্ত স্কুলটিকে 10 একর বা 40,000 বর্গ কিলোমিটার জমি দান করা হয়েছে। জয়পুরহাট টু বগুড়ার আঞ্চলিক মহাসড়ক এবং কালাই থানা সদর দপ্তর থেকে আধা কিলোমিটার দূরেই কালাই থানা স্বাস্থ্য কমপ্লেক্সের কাছেই এই স্কুলটি অবস্থিত। সাপ্তাহিক দুইটি হাটবাজার বসে এই স্কুলটির সামনের অংশে। স্কুলটি সড়কপথে সংযুক্ত হওয়ার ফলে কালাই উপজেলার শিক্ষার্থীরা আসে এই স্কুলে। কালাই এমইউ মডেল সরকারি উচ্চ বিদ্যালয় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে এবং স্বাধীনতা দিবস, বিজয় দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মতো জাতীয় দিবসগুলো এই স্কুলের মাঠে উদযাপন করা হয়। 1911 সালে ব্রিটিশ সরকার পূর্ববঙ্গের জনগণকে আরও শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়নমূলক কাজের জন্য আরও বাজেট বরাদ্দ ইত্যাদি অনুদান করেন, মূলত ক্ষুদ্র বাসিন্দাদের শান্ত করার জন্য। বগুড়া জেলার জয়পুরহাট মহকুমার অন্তর্গত ক্ষেতলাল থানায় উচ্চ প্রাথমিক শিক্ষার কোনো আসন ছিল না। ফলস্বরূপ কিছু স্থানীয় মানুষ একটি স্কুল শুরু করার উদ্যোগ নেন। এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ছিলেন বাবু জ্ঞানেন্দ্র কুমার বাগচি। বর্তমান এবং 14তম প্রধান শিক্ষক হলেন আব্দুল মান্নান তালুকদার। এই স্কুলে কারা কারা পড়াশোনা করেছেন বা এখনও করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ছোট্ট একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি এই স্কুলকে নিয়ে। আজকের এই ভিডিওটি এখান থেকে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।